আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন, সৌন্দর্য ও স্থায়িত্বের বিশ্বস্ত নাম। আমাদের ফ্যাক্টরি ঠিকানা কোনাঘাট, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের আজকের ডেলিভারি শরীয়তপুর, বরিশাল এবং খুলনা জেলার ডুমুরিয়া উপজেলাতে। এই মুহূর্তে লোডিং হচ্ছে সাতাশ ইঞ্চি রাউন্ড চাইনিজ সুপিলার। এই অর্ডারটি করেছেন ইটালি প্রবাসী আবু বকর শিকদার ভাই। ওনার একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের ছাদ এবং বারান্দার রেলিংয়ের জন্য। আপনার স্বপ্নের বাড়িকে আরও সুন্দর, আকর্ষণীয় এবং নিরাপদ করতে চাইলে আজই যোগাযোগ করুন দায়মি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইনের সাথে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা। আমরা সরবরাহ করছি ছাদ, সিঁড়ি, বারান্দার রেলিং, পিলার ডিজাইন, জানালা বারান্দার ডিজাইন, ছাদের কার্নিশের ডিজাইন এবং চাইনিজ ফুলের টপ। স্ক্রিনে থাকার নাম্বারে WhatsApp এবং ইমো রয়েছে, WhatsApp ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের প্রতিটা পণ্য তৈরি হয় উন্নত মানের সিমেন্ট, সিলেকশন পাথর, কেমিক্যাল এবং রড দ্বারা, যার ফলে আমাদের ডিজাইন শুধু সুন্দরই নয় বরং মজবুত, টেকসই এবং দীর্ঘস্থায়িতার নিশ্চয়তা প্রদান করে। স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp ইমো রয়েছে, WhatsApp ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।